যদি আপনি মুসলমান হন তাহলে আপনাকে এই কথাটা নিতেই হবে বাধ্য, কারণ প্রথমে আপনাকে সলাত ঠিক রাখতে হবে। আগের আলোচনায় সলাতের ব্যাপারে আপনাকে ইঙ্গিত করা হয়েছে, যদিও আপনারা ছিলেন না। সলাত নামাজ এমন একটি ইবাদত যে সলাত না থাকলে আপনার কোনো ইবাদত কবুল হবে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাসাল্লি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। অনেকে আয়াত মুখস্থ নাই, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আগে সলাত, আগে নামাজ প্রতিষ্ঠা করো, আর নামাজ প্রতিষ্ঠা করার পর এরপরে তুমি কুরবানি করো। তার মানে প্রথমে আল্লাহ অর্ডার করলেন আগে তুমি নামাজ পড়ো, তারপরে তুমি কুরবানি দাও। অথচ দেখা যায় অনেক মানুষ আছে নামাজের ধার ধারে না, এরপরও সে 20 লাখ টাকার, 50 লাখ টাকার, 10 লাখ টাকা, 9 লাখ টাকা ক্রয় করে কুরবানি দেয়, কিন্তু নামাজ সে পড়ে না। তাহলে আপনার কি লাভ হলো? না না না, নামাজটা এমন একটা ইবাদত, এটা হচ্ছে একটা অ্যাকাউন্ট। যদি অ্যাকাউন্ট আপনার না থাকে, আপনি টাকা ব্যাংকে জমা দিয়ে কোনো আপনার লাভ হবে না। যেমন ঠিক তেমনি ভাবে যদি আপনার সালাত না থাকে, কোনো আপনার নেকি গ্রহণযোগ্য হবে না, কোনো আমল আপনার গ্রহণযোগ্য হবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলছেন মানুষ দুনিয়াতে নেকি করবে গাদা গাদা গাদা, ভালো মন্দ নেকি করবে, ভালো যে নেকিটা করবে অনুপরিমাণ ওটাও দেখতে পাবে, আর ভালো নেকি অনুপরিমাণ যদি করে ওটাও দেখতে পাবে। আপনি যদি খারাপ আমল করেন, আপনি দান করেছেন, সদকা দান করেছেন, ভালো ভালো কাজ করেছেন, নামাজ পড়েন, সেদিন আপনি আমলগুলো দেখতে পাবেন, কিন্তু কোনো কাজে আসবে না।